জ্যৈষ্ঠ মাসের মোমের চাঁদ অর্থাৎ শুক্লপক্ষের দশমী তিথিতে এই দশহরা গঙ্গা পূজা পালন করা হয়। এই দিনে গঙ্গার ঘাটগুলিতে গঙ্গা স্নানের জন্য ভক্তদের ঢল দেখা যায়। পুরাণে বর্ণিত আছে যে গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করলে দশ জন্মের কৃত দশ প্রকারের পাপ থেকে মুক্তিলাভ পাওয়া যায়। পতিত পাবনী মা গঙ্গা, শান্তিদায়িনী মা গঙ্গা, পুণ্যবাহিনী মা গঙ্গা। গঙ্গা স্নানে সবাই যেতে পারেন না ভাগ্যের কারণে ও অনেকের অনেক রকম অসুবিধার কারণে। বাড়িতেই দশহরা গঙ্গা পূজার দিন আপনি আপনার স্নানের জলে তর্জনী আঙ্গুল স্পর্শ করুন ও তারপর ত্রিভুজ আঁকুন ও মা গঙ্গাকে মনে মনে স্মরণ করুন। ত্রিভুজের মাঝে একটু গঙ্গার জল দিন আর একটু কালো তিল দিয়ে হর হর গঙ্গে মন্ত্র জপ করতে করতে দশহরা গঙ্গা স্নান করে নিন। কিন্তু এই দিন ভুলেও সাবান, শ্যাম্পু, তেল ব্যবহার করবেন না। এই দিনে গঙ্গা স্নানের পুণ্য অর্জন করলে তার ফল শত জন্মে প্রবাহিত হতে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।